সকলকে আদাব, আশা করি সকলে ভালো আছেন। প্রথম শিক্ষাগুরু বাবা মা এবং আমার সকল শিক্ষাগুরুর প্রতি বিনম্র শ্রদ্ধা।
অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ অফিস সহায়কের লিখিত পরীক্ষা গত শুক্রবার অর্থাৎ দুই মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের গণিত অংশের ব্যাখ্যা সহ সমাধান নিয়ে আজকের আয়োজন। সকলের সাথে থাকবেন। এক নম্বর, দশ মিলিমিটার পুরুত্ব বিশিষ্ট একটি বর্গাকার ফাঁপা লোহার পাইপের বাইরের এক বাহুর দৈর্ঘ্য একশো সেন্টিমিটার। এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সাত দশমিক দুই গ্রাম হলে পাঁচশো মিটার পাইপের ওজন কত? এখানে বর্গাকার পাইপের এক বাহুর দৈর্ঘ্য একশো সেন্টিমিটার, অর্থাৎ প্রত্যেকটি বাহুই হচ্ছে একশো সেন্টিমিটার। আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার। পাইপের বাইরের ক্ষেত্রফল বাহু স্কোয়ার সমান একশো এর হোল স্কোয়ার সমান একশো গুণ একশো বর্গ সেন্টিমিটার সমান দুই আর দুই চারটি শূন্য লিখলাম আর এককে এক বর্গ সেন্টিমিটার। আমরা জানি দশ মিলিমিটার সমান এক সেন্টিমিটার। এই পাইপটির পুরুত্ব হচ্ছে এটুকু, এটুকু হচ্ছে পুরুত্ব, আর ফাঁপা অংশ হচ্ছে এটুকু। এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এক সেন্টিমিটার, আবার এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এক সেন্টিমিটার। তাহলে এখান থেকে এক সেন্টিমিটার কমছে আর এখান থেকে এক সেন্টিমিটার কমছে, সুতরাং এক আর এক দুই। বাহুটির দৈর্ঘ্য ছিল একশো সেন্টিমিটার, একশো সেন্টিমিটার থেকে দুই সেন্টিমিটার কমে যাবে। সুতরাং ভিতরের বাহুর দৈর্ঘ্য একশো বিয়োগ এক যোগ এক সেন্টিমিটার সমান একশো থেকে এক আর এক দুই যদি কমে তাহলে থাকে আটানব্বই সেন্টিমিটার। সুতরাং পাইপের ভিতরের ক্ষেত্রফল সমান আটানব্বই গুণ আটানব্বই বর্গ সেন্টিমিটার সমান এই দুটি গুণ করলে হবে নয় হাজার ছয়শো চার বর্গ সেন্টিমিটার। পাইপের বাইরের ক্ষেত্রফল পেলাম এবং ভিতরের ক্ষেত্রফল পেলাম। বাইরের থেকে ভিতরেরটা যদি বাদ দেই তাহলে পাইপের ক্ষেত্রফলটা পাওয়া যাবে। পাইপের ক্ষেত্রফল সমান দশ হাজার বিয়োগ ন হাজার ছয়শো চার বর্গ সেন্টিমিটার। এটা বিয়োগ করলে হয় তিনশো ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার। এরপর বলছে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সাত দশমিক দুই গ্রাম হলে পাঁচশো মিটার পাইপের ওজন কত? এখান থেকে মনে করি এই পর্যন্ত পাঁচশো মিটার, এই এই পাঁচশো মিটার পাইপের ওজন বের করতে বলছে। আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, সুতরাং পাঁচশো মিটার সমান একশো গুণ পাঁচশো সেন্টিমিটার সমান দুই আর দুই চারটা শূন্য লিখলাম আর পাঁচ একে পাঁচ, পঞ্চাশ হাজার সেন্টিমিটার। এই পাঁচশো মিটার পাইপের ওজন বের করতে হলে আমাদের বের করতে হবে পাইপের আয়তন কত। আমরা জানি আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে এটা যদি দৈর্ঘ্য মনে করি, আবার এটা যদি প্রস্থ মনে করি, আর এখান থেকে এই পর্যন্ত হচ্ছে উচ্চতা। দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করে পেলাম এটা, আর উচ্চতা হচ্ছে এটা। এই বর্গ সেন্টিমিটার আর এখানে আছে সেন্টিমিটার।
পাইপের আয়তন সমান তিনশো ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার গুণ পঞ্চাশ হাজার সেন্টিমিটার। বর্গ সেন্টিমিটার আর সেন্টিমিটার যদি গুণ করি তাহলে হবে ঘন সেন্টিমিটার, কারণ সেন্টিমিটার গুণ সেন্টিমিটার গুণ সেন্টিমিটার সমান ঘন সেন্টিমিটার। এখানে আছে চারটা শূন্য, আর পাঁচ ছক তিরিশের শূন্য, হাতে তিন, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশের আট, হাতে চার, তিন পাঁচা পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ। এখানে থাকে এক কোটি আটানব্বই লক্ষ ঘন সেন্টিমিটার। দেওয়া আছে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সাত দশমিক দুই গ্রাম। সুতরাং মোট ওজন সমান এক কোটি আটানব্বই লক্ষ ঘন সেন্টিমিটার গুণ সাত দশমিক দুই গ্রাম। এখানে আছে পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ, আর একশো আটানব্বই, আর এখানে মনে করবো বাহাত্তর, এই দুইটা গুণ করলে হবে চোদ্দ হাজার দুইশো ছাপ্পান্ন গ্রাম। এখানে একটি অঙ্কের পূর্বে দশমিক, এর জন্য একটি অঙ্কের পূর্বে দশমিক দিলাম। এখন থাকে চোদ্দ কোটি পঁচিশ লক্ষ ষাট হাজার গ্রাম। আমরা জানি এক কেজি সমান এক হাজার গ্রাম। এটাকে যদি এক হাজার দিয়ে ভাগ দিই তাহলে কেজিতে রূপান্তর হবে। তাহলে চোদ্দ কোটি পঁচিশ লক্ষ ষাট হাজার ভাগ এক হাজার কেজি। এখানে তিনটা শূন্য আর এখানে তিনটা শূন্য যদি বাদ দিই তাহলে থাকে এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো ষাট কেজি। সুতরাং নির্ণেয় উত্তর এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো ষাট কেজি। দুই নম্বর, উৎপাদকে বিশ্লেষণ করুন। X square plus seven x plus twelve, x square plus seven x plus twelve সমান, এখানে লিখতে পারি x square plus four x plus thrice x plus twelve. Four x এবং থ্রাইস এক্স যোগ করলেই হবে সেভেন এক্স সমান, এ দুটো থেকে এক্স যদি কমন নেই থাকে এক্স প্লাস ফোর, আর এখান থেকে প্লাস থ্রি যদি কমন নেই থাকে এক্স প্লাস ফোর সমান, এ দুটো থেকে একটা কমন নেই এক্স প্লাস ফোর আর বাকি থাকে এক্স প্লাস থ্রি। সুতরাং নির্ণয় উৎপাদক হচ্ছে এটা।
তিন নম্বর, ষাট মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার। রেললাইনের পাশের একটি খুঁটি অতিক্রম করতে ট্রেনটি কত সময় লাগবে? মনে করি এটি ষাট মিটার দীর্ঘ একটি ট্রেন আর এখানে একটা খুঁটি আছে। এই খুঁটিটাকে যদি অতিক্রম করতে হয় তাহলে এই সম্পূর্ণ ট্রেনটির দৈর্ঘ্য এই পাশে আসতে হবে। এখানে দেওয়া আছে মিটার আর এখানে দেওয়া আছে কিলোমিটার, তাহলে কিলোমিটারকে মিটারে পরিণত করতে হবে। আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার, সুতরাং আটচল্লিশ কিলোমিটার সমান এক হাজার গুণ আটচল্লিশ মিটার সমান আটচল্লিশ হাজার মিটার। ট্রেনের গতিবেগ ঘন্টায় বলতে বোঝায় এক ঘন্টা, এক ঘন্টা সমান ষাট মিনিট।
এক মিনিট সমান ষাট সেকেন্ড, সুতরাং ষাট মিনিট সমান ষাট গুণ ষাট সেকেন্ড সমান দুইটা শূন্য লিখলাম আর ছয় ছক ছত্রিশ, সুতরাং এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড। আটচল্লিশশো মিটার যায় ছত্রিশশো সেকেন্ডে, সুতরাং এক মিটার যায় ছত্রিশশো বাই আটচল্লিশশো সেকেন্ডে। এখানে ট্রেনটির দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার, সুতরাং ষাট মিটার যায় ছত্রিশশো গুণ ষাট বাই আটচল্লিশশো সেকেন্ড, সরি এখানে আছে আটচল্লিশ হাজার, আর নিচে আছে তিনটা শূন্য, উপরে তিনটা শূন্য কাটা যায়, ছয় আটা আটচল্লিশ, দুই চার গুণে আট, চার নং ছত্রিশ, উপরে থাকে নয়, নিচে থাকে দুই, তাহলে এটাকে যদি ভাগ দেই দুই চার গুণে আট থাকে এক সমান চার সমস্ত দুইয়ের এক সেকেন্ড। সুতরাং খুঁটিটি অতিক্রম করবে চার সমস্ত দুইয়ের এক সেকেন্ড। চার নম্বর, যদি এ সমান root three plus root two হয় তবে প্রমাণ করুন যে A cube plus one by A cube সমান এইটিন রুট থ্রি। দেওয়া আছে দেওয়া আছে এ সমান root three plus root two, এখানে যেহেতু এ আর এখানে যেহেতু ওয়ান বাই এ আছে, আমাদের এর মান দেওয়া আছে, ওয়ান বাই এর মান বের করতে হবে। সুতরাং ওয়ান বাই এ যদি এটাকে লিখি তাহলে এটাকে লিখতে পারি one by root three plus root two সমান, উপরে আছে ওয়ান আর এখানে আছে root three plus root two. লব এবং হরকে যদি root three minus root two দ্বারা গুণ করি সমান, যদি এটাকে এ ধরি এটা যদি বি ধরি, আমরা জানি A square minus B square সমান A plus B into A minus B. এটা যেহেতু দেওয়া আছে তার পরিবর্তে আমরা এটা লিখতে পারি, তাহলে রুট থ্রি এর whole square minus root two এর হোল স্কোয়ার, উপরে থাকে root three plus root two, root three plus root two square রুটে কাটা যায়, এখানেও স্কোয়ার রুটে কাটা যায়, তাহলে থ্রি থেকে যদি টু বাদ যায় থাকে ওয়ান সমান root three plus root two. এর মান দেওয়া আছে, তাহলে ওয়ান বাই এর মান হচ্ছে root three plus root two. A plus one by A এটা যদি যোগ করি তাহলে পাই এর মান দেওয়া আছে root three plus root two আর এটা হচ্ছে plus root three minus root two. এই রুট টু রুট টু কাটা যায়, থাকে two root three. Left hand side অর্থাৎ বাম পক্ষে দেওয়া আছে সমান A cube plus one by A cube সমান এ কিউব প্লাস বি কিউবের সূত্র জানি এ প্লাস বি এর whole cube minus three A B into A plus B. A plus one by এর মান পেলাম টু রুট থ্রি এর হোল কিউব মাইনাস থ্রি আর এ এ কাটা যায় আর এটার মান আছে টু রুট থ্রি। টু এর কিউব হয় দুই দুগুণে চার দুগুণে আট, আর এখানে আছে রুট থ্রিও আছে তিনটি, root three root three root three, দুইটার পরিবর্তে লিখতে পারি থ্রি আর এই রুট থ্রি।
into three root three minus তিন দুগুণে সিক্স রুট থ্রি, তাহলে তিন আটা চব্বিশ root three minus six root three সমান চব্বিশ থেকে ছয় গেলে থাকে এইটিন রুট থ্রি সমান রাইট হ্যান্ড সাইড অর্থাৎ ডান পক্ষ প্রমাণিত, প্রুভড।
এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন আমার পেজটি লাইক এবং ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে আদাব।